আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক, Turkey Cyprus থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাকে ইদানিং সবথেকে বেশি যেই কমেন্টটা আসে সেটা হচ্ছে, ভাই সাইপ্রাসের কি ভিসা খোলা আছে কি না বা সাইপ্রাসের লোক আসছে কি না, এই বিষয়ে সবথেকে বেশি কমেন্ট আসে। ফেসবুক বলেন, টিকটক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায়। তো আজকে এই বিষয়ে আলোচনা করবো। ভিডিও শুরু করার আগে সবাইকে প্রথমে বলে নেই, যারা আমার ফেসবুক পেজে অবশ্যই নতুন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে আসে। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তো সবার আগে আপনাদের কাছে আমার এই ভিডিওটা চলে যায়। তো বর্তমানে আপনারা জানেন যে আপ আপ যখন আসছিল আগস্ট মাস চব্বিশ দু হাজার চব্বিশ সালে, মেবি পাঁচই বা ছয়ই আগস্টে মেবি বা আপ দিছিল, এই সময় ভিসা বন্ধ ছিল, ভিসা অনেক দিন যাবৎ বন্ধ। তো দুই হাজার পঁচিশ সালে আপনার ফেব্রুয়ারি শেষের দিক বা মার্চের শুরুতে ঠিক এমন টাইমে আপনার সাইপ্রাসের ভিসা খোলা হয়। তো আপনার Work parmit বলেন বা স্টুডেন্ট বলেন বা এন্ট্রি বলেন, সব মোটামুটি ভিসা খোলা হয়। ইদানিং সাইপ্রাসে টুকটাক আমি যাই লোক দেখছি, তবে স্টুডেন্ট বিষয়ে আসা লোক দেখছি টুকটাক আমি আমার চোখে পড়ছে সাইপ্রাসে স্টুডেন্ট বিষয়। তবে অন্যান্য যে বিষয়গুলো সেগুলাও খোলা। এখন যারা অনেক আগে জমা দিচ্ছে বা এখন যারা জমা দিচ্ছে তাদের কাদেরটা আগে বের হবে, কাদেরটা পরে বের হবে, সেটা বলতে গেলে এখন যখন আপনার কাগজ মানে আপনার আগে আপের আগে জমা ছিল, মানে পরিপূর্ণ প্রসেসিং ছিল, যে আপনার যে যে প্রসেসিংগুলা সে প্রসেসিং ছিল ওইভাবে যাদেরগুলো আছে আস্তে আস্তে এক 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 একজনের এক একজনের ভিসা হয়ে আসবে। আর যারা এখন নতুন করে জমা দিচ্ছেন তারা অবশ্যই দালালদের সাথে ভালো মতো কথাবার্তা বলে নেবেন কি ভিসায় আসছে আপনারা নিবে। কারণ এখন যে হারে দালালের সাইপ্রাসের সরাসরি এটা মানে ধারণার বাইরে, কারণ সাইপ্রাসে যেই এক দেড় বছর থাকে সেই দালাল হয়ে যায়, সেই দেখা যায় দশ বিশটা করে লোক আনে। এখন বলবে এক কথা, করবে আরেক কথা। সাইপ্রাসের বিশাল বড় সিন্ডিকেট, এখানে একটা ভবিষ্যতে সামনে একটা ভিডিও বানাবো কি কি হয় মূলত। তো যে বিষয়ে আলোচনা করতেছি, স্টুডেন্ট ভিসা বা Work parmit ভিসা মোটামুটি সব বিষয় খোলা আছে। তো তো সাইপ্রাসে যারা এরকম আসবেন স্টুডেন্ট বিষয় বলতে গেলে আপনার একটা জিনিস, অন্যান্য হয়তো অন্য অন্যান্য দেশে পরীক্ষা টরীক্ষা দিয়ে সাইপ্রাসে স্টুডেন্ট বিষয়, আর এখানে আপনার সিম্পল কিছু ইমিগ্রেশনে প্রশ্ন করে, আপনার সার্টিফিকেট টার্টিফিকেট বা আপনি কী কারণে আসছেন লেখাপড়া করার জন্য, মানে এগুলা জিজ্ঞাসা টিজ্ঞাসা করে। একটু এয়ারপোর্টে ঝামেলা হয় স্টুডেন্ট বিষয় সাইপ্রাসে যারা আসবেন। তবে দালালরা ম্যাক্সিমাম জিনিস এগুলো শিখাই নেয়, শিখাই দেয় কী কী প্রশ্ন করতে পারবে বা কী কী প্রসেসিংয়ে করতে হবে, এগুলো দালালরা শেখাই দেয়। আর Work parmit তো Work parmit, এখানে আবার আরেকটা ঘাপলা আছে, সেটা হচ্ছে আপনারা বলবো Work parmit, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আপনার এন্ট্রি ভিসায় নিয়ে আসবে। এন্ট্রি ভিসায় এনে আপনার কোনো না কোনো একটা কাজে ঢুকাই দিবে, কাজে ঢুকাই দিয়ে দালালের সাথে আপনার সম্পর্ক শেষ, দালাল আর ফোন দিলে আপনার দালাল আপনার আর খুঁজে পাবে না, মানে এরকম আর কি, দালালের ফোন আপনার ধরবে না।
এই এই হচ্ছে আপনার Work parmit. আর যারা একেবারে পরিপূর্ণ কোম্পানির বিষয়ে আসবেন, মনে করেন সাইপ্রাসে আসছেন, আসার দু একদিনের ভিতরে আপনার কাজে লাগাই দিছে, মানে কাজে নিয়ে গেছে, পারলে যেদিন আসেন সেদিনও কাজ করে। যারা Work parmit বিষয়ে আসেন পারলে সেদিন কাজ করে, পাঁচ ছয় দিনের ভিতরে আপনার মেডিকেল টেডিকেল করে, যে প্রসেসিংয়ে ভিসার ইয়া মেডিকেল করার হয়তো এক দেড় মাসের পরে আপনার ভিসা হয়ে যাবে। তবে একটা জিনিস কম বেশি আমার ভিডিও যারা দেখছেন সবাই জানেন যে সাইপ্রাসের কিন্তু ভিসা ওইভাবে হয় না। বাংলাদেশে অন্যান্য দেশে যেমন একেবারে পাসপোর্টের সাথে ভিসা হয়ে আসে, পাসপোর্টের সাথে লেখা থাকে ভিসা সিল থাকে, দেশে তা নাই। দেশে একটা কাগজ থাকে, ওই কাগজের উপর আপনি আসবেন, আপনার তখন ইমিগ্রেশন থেকে ত্রিশ দিনের একটা সিল মেরে দিবে পাসপোর্টে, ওই ত্রিশ দিনের ভিতরে আপনার মেডিকেল টেডিকেল করে আপনার ভিসাটা কমপ্লিট করে নিতে হবে। মানে ওইভাবে বাংলাদেশ থেকে শিওর জানার সিস্টেম থাকে না, যার কারণে দালালরা এই এই সিস্টেমটার সুযোগটা কাজে লাগায়। আপনার কি বিষয় আনলো না আনলো, মানে বলতেছে তারা একটা বাংলাদেশে থাকাকালীন আপনার এখানে আনার পর আপনার টাকা সম্পূর্ণ পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে হচ্ছে আরেকটা জিনিস। আর বর্তমানে সাইপ্রাসের আরেকটা কি, যখন আমরা আসি তখন আমি আসছিলাম ছয় লাখ পঞ্চাশ হাজার টাকাতে দালালদের, তো আবার যে টাকার সিস্টেমটা দিয়েছিলাম প্রতিটা ধাপে ধাপে পাসপোর্ট জমা দেওয়ার সময় দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা। আমার ইয়া হয়েছে যখন ওই ভিসা আর কপি যখন দিচ্ছে তখন দিচ্ছি এক লাখ টাকা। যেদিন প্লেনে উঠছি আর কি সেদিনটা দিচ্ছি আড়াই লক্ষ টাকা। তারপর বাকি যা টাকা আছে আমি সাইপ্রাসে আসার পরে দিছি, সাইপ্রাসে ভালো মতো ঠিকঠাক আসার পরে বাকি টাকা দিচ্ছি, এরকম প্রসেসিং আসছি। তো এখন এই প্রসেসিং খুব কম জায়গায় হয়, বলা যায় সব নাই। আর সাড়ে ছয় লাখ টাকা তখন হয় না, দালালরা যার থেকে যা নিতে পারতেছে আট লাখ নয় লাখ দশ লাখও পর্যন্ত আমি দেখছি আমার ফেসবুকে বা অন্যান্য জায়গায় এস এম এসে জানায়, দালাল আমার কাছে এই ভিসায় এরকম টাকা দশ লাখ টাকা চাচ্ছে। তারও আবার কিছু কিছু মানুষ দেখছি যে এই টাকায় রাজি হয়ে যাচ্ছে। তবে আমার মতে দশ লাখ টাকাতে সাইপ্রাসে Turkey Cyprus আসাটা বোকামি, কারণ আপনার যদি কাজ মানে ওইভাবে কপাল না হয় বা ওরকম যদি ব্যাটে বলে না মিলে, আপনি যদি কোনো মতো একটা কাজ পান, এত টাকা উঠানো আপনার জন্য খুব কষ্ট হয়ে যাবে। কারণ এই দেশটা মোটামুটি অন্যরকম, কিছু জায়গায় ঠিকাদার আছে, কিছু জায়গায় কোম্পানি আছে। এই এই যে এখানে এখন যে সরকারি বেতন, এটা যদি আসার পরেও পান তাও মোটামুটি একটা ভালো একটা টাকা। তবে সাইপ্রাসে এখনও প্রায় চল্লিশ থেকে ষাট পার্সেন্ট মানুষ আছে কম, মানে সরকারি যে বেতন এটাও পায় না, কোম্পানিতেও আছে চল্লিশ থেকে ষাট পার্সেন্ট মানুষ সরকারি বেতন পায় না। এখন সরকারি বেতন আছে তিন টাকা কি সাতত্রিশ হাজার টাকা মেবি, আর টাকা রেট আছে তিন টাকা মেবি সাতাশ পয়সা এরকম আর কি। এখন হিসাব করে দেখেন সাতত্রিশ হাজার টাকা বেতন পেলে যে কোনো একটা আপনার খরচ দিতে হবে, মানে খরচ বলতে গেলে হয় থাকার খরচ অথবা খাওয়ার খরচ নিজের একটা বহন করতে হবে। তো এরকম টাকা দিয়ে আপনি যখন ইয়া করবেন, আপনার দশ লাখ টাকা তুলতে যাবেন, কত বছর লাগবে সেটা হিসাব করে দেখুন। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।